কন্যা সুরক্ষা এই পদক্ষেপে সামিল হয়েছেন।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড বারাসতে। বারাসতে বিশাল মিছিল করে বিজেপির কর্মী সমর্থকরা। শুভেন্দু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য কার্যকর্তারা। বারাসতে মিছিল চলাকালীন হঠাৎ করেই তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির দপ্তরের সামনে থেকে বিজেপির মিছিলকে লক্ষ্য করে পাল্টা স্লোগান দেওয়া হয়, আর তাকে ঘিরেই উত্তেজনা ছড়ায়। তুমুল বাগবিতণ্ডা বচসায় জড়িয়ে পড়েন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিশাল পুলিশ বাহিনীর দুই রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের মধ্যবর্তী অংশ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। তৃণমূল শ্রমিক সংগঠনের দলীয় কার্যালয়ে হামলা চালায় বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির নেতৃত্ব সহ কর্মীদের অভিযোগ, তৃণমূল কংগ্রেস পায়ে পড়ে অশান্তিকর পরিস্থিতি তৈরি করছে। শান্তিপূর্ণ মিছিলকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কটূক্তি করে এবং তার জেরেই এই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে কটূক্তি করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বলে অভিযোগ, আর তার জেরেই এই পরিস্থিতি। স্লোগান পাল্টা স্লোগানকে ঘিরে তুমুল উত্তেজনা বারাসত এলাকায়। বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। হাতাহাতি ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
দেখুন, আমাদের সুষ্ঠু সভ্য মিছিল তৃণমূল আক্রমণ করছে। এভাবে তৃণমূল আক্রমণ করে আটকাতে পারবে না বিজেপি কার্যকর্তাদের। নাহলে 2রা মের পর আজকে পশ্চিমবঙ্গে বিজেপি থাকতো না। তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকে ভারতীয় জনতা পার্টির আন্দোলনকে থামাবে, এই আন্দোলন থামার নয়। যতক্ষণ না পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। এটাই আমাদের শেষ কথা।
আজকে হঠাৎ করে কেন উত্তেজিত হয়ে গেল?
ভারতীয় উত্তেজিত হয়ে গেল তো পরিকল্পনা, এটা এখন থেকে না, এটা কালকার থেকে চক্রান্ত চলছে, পরিকল্পনা চলছে। এখানকার তৃণমূলের নেতারা মিটিং করেছে যে কিভাবে আক্রমণ করা যায়। তো আমাদের এইভাবে আটকাতে পারবে না। আমাদের যে লড়াই চলছে, এই লড়াই আমাদের চলতে থাকবে। শুরু করেছে, তার প্রতিবাদ করেছে এই মানুষ, হ্যাঁ, তারপর সাধারণ মানুষ। আমাদের শুভেন্দু অধিকারীর মিছিল যাচ্ছে, এই যে টিএমসির পার্টি অফিসের এখান থেকে কিছু টিএমসির গুন্ডা শুভেন্দুকে গালিগালাজ করে এখান থেকেই করেছে, এখনো এর ভিতরে লুকিয়ে আছে। আর এই চামচা পুলিশ, টিএমসির গুন্ডা পুলিশ, পোশাক পরা গুন্ডা পুলিশ, যারা শুভেন্দুকে মারার প্ল্যান করেছিল, সাপোর্ট করছে।